শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকে পাঠ শুরু করছি। ১. শ্রী মায়ের চুল বেঁধে দেওয়ার দায়িত্ব ছিল যোগিন মায়ের। শ্রী শ্রী মায়ের তা এত পছন্দ ছিল যে 3-4 দিন পরেও তা তিনি খুলতেন না, বরং বলতেন, ও যোগেনের বাঁধা চুল, সে যেদিন আসবে সেই দিন খুলব। ২. একটি ভক্ত মেয়ে কার্পেটের তৈরি বালগোপালের ছবি সারদাকে দিয়েছে। দেখে সারদা বলছেন, আহা বেশ হয়েছে, কি সুন্দর মুখের ভাব। ৩. সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, তবে তো মনে দীনভাব আসবে। ৪. শ্রীমা বলতেন, মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্য কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে ফাঁকি দিয়ে। বিনা চেষ্টাতেই কি তা সম্ভব? যা চাও তা পেতে গেলে উঠে পড়ে লাগতে হবে। সবাই আসে আর বলে কৃপা কৃপা। কৃপা কি করবে? কৃপা গিয়ে ফিরে আসে। কৃপা যার কাছে এলো সে যদি প্রস্তুত না থাকে তাহলে কৃপা এসেও ফিরে যাবে। ৫. উদ্বোধনের এক কর্মচারীর দেশ ছিল পূর্ববঙ্গে। তার বাড়িঘর কীর্তি না আসা পদ্মার জলে ভেসে যায়। তার বিপদের কথা শুনে মা অত্যন্ত ব্যথিত হয়ে গোপনে তাকে 300 টাকা দেন। মায়ের এই অর্থ সাহায্যে তিনি দেশে গিয়ে নতুন জমি কিনে আত্মীয় স্বজনদের থাকার ব্যবস্থা করে উদ্বোধনে ফিরে আসেন। ৬. একবার দক্ষিণেশ্বরে শ্রীমা যোগিন মাকে জিজ্ঞেস করলেন, যোগেন তুমি শুকনো বেলপাতায় পুজো করো কি? যোগিন মা উত্তর দিলেন, হ্যাঁ মা, তুমি কি করে জানলে? মা হেসে বললেন, আজ আমি সকালে ধ্যান করবার সময় দেখতে পেলুম তুমি শুকনো বেলপাতা দিয়ে কথাটা শেষ না করে তাড়াতাড়ি মা বললেন, পুজো করছিলে। বুদ্ধিমতী যোগিন মা স্তম্ভিত হয়ে মায়ের মুখের দিকে চেয়ে থাকলেন। মাও লজ্জায় আরও রক্তিম হয়ে যোগিন মাকে জড়িয়ে ধরলেন। ৭. জনৈক দীক্ষার্থী কোঠারে শ্রী মায়ের কাছে মন্ত্র নেন এবং মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে একখানি কাপড় ও টাকা দেন। মা বললেন, তোমার টানাটানি অভাব, আবার টাকা কেন? ভক্ত বললেন যে এ টাকা মায়েরই, পুত্রের অর্জিত অর্থের কিছুও যদি মায়ের সেবায় লাগে তবে পুত্র ধন্য হয়। মা শুনে বললেন, আহা কি টান গো, কি টান! অন্য ভক্তদের মুখে শুনেছিলেন মা সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, ভগবতী। ৮। যেমন অন্ন খাবে তেমন রক্ত হবে। শুদ্ধ অন্ন খেলে শুদ্ধ রক্ত হয়, শুদ্ধ মন হয়, বল হয়। শুদ্ধ মনে শ্রদ্ধা ভক্তি হয়, প্রেম হয়। ৯। যদি শুদ্ধ মন হয় কেন ধ্যান ধারণা হবে না, কেন দর্শন হবে না? জপ করতে বসলুম তো আপনা হতেই ভেতর থেকে গড় গড় করে নাম উঠতে থাকবে, চেষ্টা করে নয়। জপ ধ্যান যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। ১০। চিঠির আঙ্গিকে ধরা পড়েন মা, কিছুটা ভিন্ন ধারায়। সাবলীল গতিতে মুখে বলে এমন চিঠি লেখানো সহজ নয়, কিন্তু মা তার এই অনন্য প্রয়াসে ছিলেন স্বচ্ছন্দ। তার প্রথম ও শেষ পরিচয়ে তিনি মা, বিশ্ব চরাচরের জননী। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার নমস্কার জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।